তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো? একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে।
আমি কখনো আর কাউকে কিছু বলবো না।
কোথায় যাচ্ছ? বসো বসো। এই যে এত এত কবিতা লিখেছো আমার জন্য, তুমি এইগুলাই খাও। তাকিয়ে আছো কেন? খাও।
আচ্ছা, আপনি বারবার আমাকে ফোন করেন কেন? বলেছি যে আপনি যাকে খুঁজছেন আমি সেই মানুষ না।
কিন্তু আমার মেডিকেল ফাইলে তো আপনার নাম্বারটাই দেয়া।
অযথাই মানুষকে বিরক্ত করবেন না। তোমাকে আমি অফিসে আসতে বললাম, তুমি এখানে বসে আছো, কি প্রবলেম?
লকডাউনের সময় হুট করে চাকরিটা চলে গেল।
মানে চাকরি চলে গেল মানে? কবে?
ফোন করে এসব জানাতে চাইছিলাম না, ভাবলাম যাবার আগে একবার দেখা করে যাই।
যাওয়ার আগে দেখা করে যাই। কোথায় যাচ্ছ?
এই শহর ছেড়ে চলে যাচ্ছি। কিরে, কেটে দিলি কেন?
রায়া।
তুই কিন্তু একদিন বলেছিলাম ওই মেয়ে একদিন তোকে খুঁজবে।
তোর ধারণা এই ছেলে সেই ছেলেটা?
ভয়েসটা তো আমি চিনি।
এত বছর পর একটা মানুষের ভয়েস তোর মেমোরিতে আছে?
আর তাছাড়া বাবার কাছ থেকে যখন আমি তার বর্ণনাটা জানতে চাইলাম, বাবা যা যা বলেছে সবকিছুই শিহাবের সাথে মিলে যায়।
আর একটা কথা, তুই ওর সাথে দেখা করতে চাচ্ছিস কেন? আর 5 বছর আগে ওর সাথে তুই যা করেছিলি।
কিরে, কোথাও যাচ্ছিস?
হ্যাঁ, বিজনেস ফ্যাকাল্টির মেয়ে, ওর নাম রায়া।
প্রেম করছিস?
দেখতে অনেক সুন্দর, মানে প্রেম করতে ইচ্ছে করে।
দেখা করতে যাচ্ছিস?
হ্যাঁ, এই তো একটু পরে।
অনেক বড় লোকের মেয়ে, তোর মতো একটা সাদাসিধা ছেলের প্রেমে পড়বে না? যদিও তোকে এখন একদম রাজপুত্রের মতোই লাগছে।
তাই? হ্যাঁ,
চেষ্টা করে দেখ, বেস্ট অফ লাক।
চেহারা খারাপ না কিন্তু আমার। মানে ও কোথা থেকে শুনছে যে আমি নাকি ওর জন্য কবিতা লিখি।
রায়া, তুই কি করতে চাচ্ছিস আমাকে একটু বলবি?
এত অস্থির হচ্ছিস কেন? আরে আসুক না, আসলে তো দেখতেই পাবে কি করব। চলে এসেছে। দাঁড়িয়ে আছো কেন? বসো। প্রায় আমাদের ফ্যাকাল্টির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো। আমার ধারণা আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকো, তাই না? অথচ আজ আমি তোমার সামনে বসে আছি, কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? কবিতা এনেছো? ভেরি নাইস, শোনাও।
আমি শোনাতে পারবো না,
দেখি তো একটু। ও ওয়াও, I am impressed. আমরা কিন্তু খেয়ে ফেলেছি, বিলটা কিন্তু তোমারই দিতে হবে। সবকিছু মিলিয়ে 3400। বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি?
আমার কাছে অত টাকা নাই তো।
অনলি 3400। তোমার কাছে কত টাকা আছে?
770 টাকার মতো।
এই 770 টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? আদৌ 770 আছে নাকি তারও কম? দেখি দেখি দেখাও।
এত নোংরা কেন ওর টাকা?
আমাকে নিয়ে তোমরা মজা করছো?
তুমি অনুরূপকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো।
জি বলেছি।
তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
জি জানি।
জেনে শুনে 770 টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো।
আমি প্রেম করতে চাইনি, আমি শুধু বলেছি ভালোবাসি।
Alright, I am sorry, my mistake. তবে এই ব্লেজারটা আগে তো কখনো দেখিনি, তোমার তো জানতাম। পুরো ইউনিভার্সিটিতে বলে বেড়াচ্ছ তুমি আমাকে ভালোবাসো। তোমার কি ধারণা একই ইউনিভার্সিটিতে পড়লে সবাই সমান হয়ে যায়? হ্যাঁ, কি করে তোমার ফ্যামিলি বলো তো? কি করে তোমার বাবা? শুনেছি কৃষি কাজ করে, তাও নাকি অন্যের জমিতে। হ্যাঁ, একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে।
আমি কখনো আর কাউকে কিছু বলবো না।
কোথায় যাচ্ছ? বসো বসো। একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু না খেয়ে যাবে? মেয়েদের মতো কাঁদছো কেন তুমি? একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু একটা তো খেতেই হয়, কিছু না খেয়ে চলে যাবে? কি খাবে বলো? আচ্ছা, তুমি তো আবার কিনে খেতে পারবে না, কি করা যায়? তুমি না এক কাজ করো, এই যে এত এত কবিতা লিখেছো আমার জন্য, তুমি এইগুলাই খাও। নাও নাও, খাও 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 খাও, এগুলো খাও। Very nice. কেমন ভালো লাগছে? টেস্টি?
সেই কখন থেকে জানালার কাছে দাঁড়িয়ে আছিস, বড়লোকের মেয়ের সঙ্গে ডেটিং করতে গিয়েছিস, কই এসে তো কিছু বললি না।
একটা চাষার ছেলে হয়ে এত বড় লোকের মেয়ের সাথে প্রেম করার স্বাদ আমার কি করে হলো? আমি এত বড় ভুল কি করে করলাম?
তোর কি কি হয়েছে?
আমার কিছু হয়নি, আমি সত্যি একটা বোকা। আমি
কে বলেছে তুই ভুল করেছিস? এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া।
সেদের ওই কালো ছেলেই সব করেছে জয়।
এই চাষিদের এই কালো ছেলেই সব করেছে জয়। দেখবি একদিন ওই মেয়ে এই চাষার ছেলের পথ চেয়ে বসে থাকবে। আমার কথা মিলে গেল তো? কন্যাই আজ এই চাষার ছেলেকে খুঁজছে। গল্পটা বল শুনি, তোকে খুঁজছে কেন?
আমার শিহাব হাসপাতালে আছে, আল্লাহ জানে কেমন আছে।
কথায় কথায় কানবা না তো মা, দেখো ভাইয়াও বাসায় ফিরে আসবে।
কতদিন শিহাবকে দেখি না।
সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। আপনাকে খুব শিগগিরই আমি রিলিজ করে দেবো।
এই ভাইয়া, তুই কি ওয়াশরুমে?
শোন, মানে কেউ যদি কোভিড পেশেন্ট হয় উল্টা আমি তাকে প্লাজমা দিতে পারবো, ব্লাড দিতে পারবো, বুঝছিস? এটা নিয়ে যা, আমি এটা খেয়ে রাখ, নিয়ে যা।
এত কথা বলবো না তো ভাইয়া, আমি কিন্তু মাকে ডাক দিব।
মানে ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম, কোভিড পেশেন্টের ইমার্জেন্সি মনে হয় প্লাজমা লাগবে।
হ্যাঁ, আপনি কি কোভিড পজিটিভ ছিলেন?
জি হ্যাঁ, আমি ছিলাম, 2 সপ্তাহ হলো সুস্থ হয়েছি।
Very good. আপনার ব্লাড গ্রুপ?
জি, আমারও নেগেটিভ। আচ্ছা, পেশেন্ট আপনার কি হন?
আমার বসের মেয়ে। অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে।
কখন লাগবে?
আপনি ঠিকানাটা বলুন, আমি কালকে আপনাকে নিয়ে আসব।
না মানে আমাকে কি কুর্মিটোলা আসতে হবে?
না না, ওখানে যেতে হবে না, আপনি বরং ঠিকানাটা বলুন না, আমি লিখে নিচ্ছি, আমি কাল আপনাকে নিয়ে যাব।
আচ্ছা, তাহলে আমি আমার ঠিকানাটা আপনাকে টেক্সট করে পাঠিয়ে দিচ্ছি। আমার নাম শিহাব। এখনই এই নাম্বার থেকে টেক্সট করবো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হয়, আপনি আমাকে টেক্সট করে দিন প্লিজ।
আপনার শ্বাস নিতে গিয়ে খুব একটা বেশি।
আমি কি মরে যাব?
আরে না, আপনার কিচ্ছু হবে না, প্লাজমা ডোনার পাওয়া গেছে।
আমাকে তাহলে বাসায় নামিয়ে দিন।
স্যার একবার আপনার সঙ্গে দেখা করতে চান, উনি আমাকে বলেছেন যাতে আপনাকে আমি ওনার কাছে নিয়ে যাই একবার।
কেন?
স্যার হয়তো আপনাকে সামনাসামনি থ্যাঙ্কসটা দিতে চাইছেন।
এই যে ছবিটা দেখছেন, আমার মেয়ের ছবি, একমাত্র মেয়ের ছবি, যার জন্য আপনি প্লাজমা দিয়েছিলেন। আপনার জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগবে।
আমি আসলে কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে আপনার মেয়েকে প্লাজমা দিইনি। হঠাৎ করেই ফেসবুকে স্ট্যাটাসটা দেখি, তখন ভাবলাম যে আমার জন্য যদি কারো জীবন বাঁচে, জায়গা থেকে আসলে প্লাজমাটা দেয়া।
মানুষের কত রকম স্বাদ আহ্লাদ স্বপ্ন থাকে না? থাকে তো। আমি যদি তোমার জন্য কিছু, সরি, আমি কি তোমাকে তুমি করে বলতে পারি?
নিশ্চয়ই পারেন। দেখুন, আমার না অনেক বড় কোনো শখ নেই, আমার স্বপ্নগুলো খুব ছোট ছোট। আমার এমন কোনো বড় শখ নেই যেটা আপনি পূরণ করতে পারেন। সাধারণ একটা ছেলে, খুব সাধারণ একটা পরিবারের। আমার বাবা একজন কৃষক ছিলেন, সেই অর্থে আমি একজন চাষার ছেলে। কিন্তু আমি আমার বাবাকে সবসময় মিস করি। মানে আমার স্বপ্নগুলোও না এমন ছোট ছোট।
তুমি কি কোনো কারণে আমার উপর রেগে আছো?
না, হ্যাঁ তাই তো। সত্যি কথা বলতে এই শহরে অনেকদিন থাকলাম তো, আপনাদের মতো অনেক মানুষ আছেন যারা আসলে আমাদেরকে মানুষ বলে গণ্য করতে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন।
সব মানুষ একরকম হয় না। আমিও গ্রামের ছেলে, অনেক স্ট্রাগল করে এত বড় হয়েছি, অনেক। এনিওয়ে, তোমার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমার মেয়েটা যদি বেঁচে ফিরে আসতে পারে, আমি মনে করব তোমার জন্য নতুন জীবন পেল।
হ্যালো
হ্যালো, শিহাব বলছেন? কিছুদিন আগে একজন কোভিড পেশেন্টকে ব্লাড ডোনেট করেছিলেন।
আপনি কে বলছেন?
আমি সেই পেশেন্ট। বলতে পারেন আপনার অ্যান্টিবডির কারণেই আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। কিছু বলছেন না যে?
কোথাও কোনো ভুল হচ্ছে। আমি আসলে আমার মনে হয় আপনি ভুল নাম্বারে কল করেছেন। আপনি যে মানুষটাকে খুঁজছেন আমি সেই মানুষটা না, রং নাম্বার।
বাবা, একটু দেখো তো এই ফাইলটা।
হুম
এখানে যিনি আমাকে ব্লাড দিয়েছিলেন তার নাম এবং নাম্বার দেওয়া আছে, কিন্তু আজকে যখন আমি তাকে কল করলাম সে বলল আমি নাকি ভুল করছি। আমাকে জাস্ট এটুকু বলো, তোমার কি তার সাথে দেখা হয়েছিল? মানে তুমি কি তাকে একবারের জন্য দেখেছো?
হুম হয়েছে।
তাহলে বাবা, তোমার কি মনে আছে উনি দেখতে কেমন বা কিছু কি মনে আছে?
তার মানে এই হচ্ছে গল্প। তাহলে তুই কি করবি? এত বছর পর তাকে তার ভালোবাসা ফিরিয়ে দিতে চাস?
অনেকগুলো বছরই তো পার হয়ে গেল চিত্রা, সত্যিকারের ভালোবাসার মানুষও খুঁজে পেলাম না। এখন যদি আমি আমার ভুলটা বুঝতে পারি, যে আমাকে ভালোবাসতো তার ভালোবাসার মূল্য দিতে পারি, এখানে অন্যায় কোথায়?
কিন্তু একটা চাষার ছেলে, ওর সাথে তোকে যায় না রায়া।
এক করোনা এসে আমাদের অনেক উপলব্ধি বদলে দিয়েছে। আগে যেসব জিনিস নিয়ে অহংকার করতাম এখন বুঝতে পারছি সব অর্থহীন।
কর, আরেকবার ফোন কর।
তুই কি সত্যি সত্যি মেয়েটার প্রেমে পড়েছিলি তখন?
আমার তখন জানি কি হয়েছিল, ওই মেয়েটার জন্য অদ্ভুত এক ব্যাকুলতা কাজ করত। ওই দিনের অপমান আমি এখনো ভুলতে পারিনি। মানবিক কারণেই আমার ব্লাড দেয়া, কিন্তু আমি ওকে খুব ভয়ঙ্করভাবে ঘৃণা করি।
মানুষ কিন্তু বদলায়। মানুষ যদি নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। কি বলতে চাস শোন, যাই রে এখন। রায়া, ফোনটা ধর।
কেমন আছো শিহাব? আমাকে চিনতে পারছো তো?
চিনতে পারবো না কেন?
ব্লাড দেওয়ার সময় জানতে না যে আমি পেশেন্ট?
না, জানতাম না। আমার বাবার সঙ্গে দেখা করতে গিয়ে তোমার ছবি দেখেছি।
জানলে ব্লাড দিতে না?
আমি অতটা অমানুষ না। জীবন বাঁচাতে গিয়ে শত্রু মিত্র কেন ভাববো? আমি তো মানুষ। অবশ্য তোমার চোখে হয়তো বা এখনো সামান্য চাষার ছেলে।
শিহাব, I am sorry.
এরপরে যেটা বলবা সেটাও জানি। ব্লাড দেওয়ার জন্য, জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ, তাই তো?
এই কয়টা বছর একটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝেছি, সবাই ভালোবাসতে জানে না।
আর কিছু?
আমাকে কি এখনো আগের মতোই ঘৃণা করো?
তোমার এমন কোনো স্বপ্ন নেই যেটা বাবা পূরণ করে দিতে পারবে, কিন্তু শিহাব, আমি যে নতুন একটা স্বপ্ন দেখছি, আর আমার এই স্বপ্নটাকে শুধু তুমি পূরণ করতে পারবে। আমাকে নেবে তোমার সঙ্গে? শিহাব, বিশ্বাস করো, আমি কিন্তু আগের সেই মেয়েটা নই, আমি একদম বদলে গেছি। সে জীবনটা আমি তোমার সাথে কাটাতে চাই।
আগেও সিন ক্রিয়েট করেছো, আজকেও সিন ক্রিয়েটই করছো। আসি।